ট্রলির মাধ্যমে তারা যে ব্যবসা পরিচালনা করে থাকে, যেটি আমরা আসলে এর আগে কখনো হস্তক্ষেপ করিনি, কিন্তু আমরা উচ্ছেদ করার পরে প্রায়ই তারা আবার ফিরে আসে যেহেতু, তো এবং সেটি যেহেতু রাস্তা আমাদের প্রতিবন্ধকতা তৈরি করে, সেই প্রতিবন্ধকতা দূর করার জন্য তারা যে ট্রলিগুলো ব্যবহার করে, আমরা আজকে সেই ট্রলিগুলো সিজ করে আমরা ডাম্পে ফেলে দিচ্ছি আর কি।
হকারদের একটা অভিযোগ যে তাদেরকে কোনো রকমের নোটিশ করা হয়নি, আরেকটা অভিযোগ হচ্ছে তারা টাকার বিনিময়ে এখানে।
না, এটা এই বিষয়টি যদি সিটি কর্পোরেশনকে বলা হয় সেটি সর্বৈব মিথ্যা বলবো আমি, কারণ এই বিষয়ে আমাদের বিন্দুমাত্র নলেজ নেই এবং এটা অবশ্যই এটা আমাদের সিটি কর্পোরেশনের কোনো নলেজ নেই এক্ষেত্রে। তবে যেটি করে থাকে সেটা হয়তো বা কে বা কারা কোন ব্যক্তিরা করেছে এটা তাদের ব্যক্তিগত দায়, এখানে সিটি কর্পোরেশনের কিছু নেই।
ভাই, আমার একটা প্রশ্ন আছে যে 50 টাকা করে, 50 টাকা করে ওনারা,
এই বিষয়ে আমার কোনো নলেজ নেই এবং আমি ভিন্ন কিছু বলতে পারবো না এই বিষয়ে।
আচ্ছা, আমরা
এই বিষয়টা আপনারা খতিয়ে দেখবেন কিনা আসলে কারা টাকা নিচ্ছে?
এটা অবশ্যই কর্তৃপক্ষ যারা আছে তারা অবশ্যই দেখবেন, বাট আমরা অবশ্যই বলতে চাই যে এটি যারা অবৈধভাবে দখল করে রাখছে, দখলদারদের তাদের কোনো বৈধ অস্তিত্ব নাই। তো যেহেতু তাদের বৈধ অস্তিত্ব নাই, আমরা সবসময় অভিযান পরিচালনা করে আসছি এবং ভবিষ্যতেও এটি চলমান রাখবো।
তাহলে আপনি কি বলছেন যে সিটি কর্পোরেশনের পার্কিংটা সেটা অবৈধ দখলে ছিল?
সিটি কর্পোরেশনের পার্কিং যেটা আছে সেটা পার্কিং ইজারা দেওয়া আছে, যেটা সিটি কর্পোরেশনের পার্কিং ইজারা দেওয়া সেটি বৈধ হিসেবে গণ্য হবে, আর যেটি পার্কিং ইজারা দেওয়া নয় সেটি সিটি কর্পোরেশন,
তাহলে সিটি কর্পোরেশনের বৈধ ইজারার কাগজ দিয়ে 50 টাকা করে কেন ভ্যান রাখা হচ্ছে?
সেটি তো আমি এই বিষয়টা আমার নলেজে নয়, এটা আমি তাহলে খতিয়ে দেখতে হবে বিষয়টা।
আচ্ছা শর্ট
সিটি কর্পোরেশন ইজারা দেয় কার পার্কিং, সেখানে কিন্তু ট্রলি পার্কিং দেওয়ার কোনো অনুমতি নাই,
তো সে যে এটাকে আপনার উপেক্ষা করে যে আপনার এই যে ব্যবসায়ীদের, মানে ফুটপাতে যারা ব্যবসা করে তাদের এই জিনিসগুলো যে এখানে যে পার্কিং করতেছে, এতে করে তো সে তো শর্ত ভঙ্গ করছে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আপনাদের স্টেপটা কি,
তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যারা এটি এটি না, এটা কর্তৃপক্ষ খতিয়ে দেখে যেটা অবশ্যই আইনানুগ ব্যবস্থা আছে সেটা নেওয়া হবে।
কি হবে সেটা? মানে এই ব্যবস্থাটা কি 500 টাকা জরিমানা নাকি 5 বছর জেল হবে?
আচ্ছা ভাই, আপনার পুরো নামটা?
একটু ক্যামেরায় তাকান ভাই, সোজা।
একটা বিষয় ভাই, আপনারা তো অনেকদিন যাবত এটা করে আসতেছেন, আপনারা বিষয়টা জানেন, তবুও আপনার নলেজের বাইরে কিভাবে?
জি, আমি
এই বিষয়টা তো আসলে সবাই জানে, এটা তো আসলে জনদুর্ভোগ একটা।
না নলেজের এটা তো আমরা প্রথমে বলতেছি যে রাস্তার মধ্যে যারা বসতেছে এটা কোনোভাবেই তাদের বৈধ অস্তিত্ব নাই। তো যেহেতু এটি রাস্তা দখল করে প্রতিবন্ধকতা তৈরি করছে,
বিগত দিনগুলিতে কিন্তু আমরা সংবাদকর্মীরা এটার অনেক প্রতিবেদন করেছি, হ্যাঁ, তো আপনাদের কি এটা নলেজে যায় নেই বিষয়গুলো?
না সেটি হয়তোবা আপনারা কি বলেছেন জানি না, বাট জিনিস হচ্ছে যে আপনারা যখনই রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে তখনই কিন্তু আমরা উচ্ছেদ করি।
এই
আমরা কিন্তু গত সপ্তাহে উচ্ছেদ করা হয়েছে এবং নিয়মিতভাবে নাকি পুলিশও করে থাকে। তো এটি তো আসলে তারা জেনে শুনেই এটা করে এবং এটি সাপ ইঁদুর বা ইঁদুর বিড়াল খেলার মতো আর কি, আমরা উচ্ছেদ করে যাই আবার পরক্ষণে তারা ফিরে আসে।
এখানকার হকার যারা আছে এরা বলছে যে 50 টাকা করে নেওয়া হতো তাদের প্রতিটি দোকান বাবদ।
এটা তো বললামই,
এটা আমি পাইনি ভাই, এই জন্য আরেকটা একটু বলতে হবে।
হ্যাঁ,
এই বিষয়টা আমার নলেজ নাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার পুরো নামটা একটু বলুন।
পুরো নামটা বলেন, পুরো নাম ডেজিগনেশন।
মোহাম্মদ আমিরুল ইসলাম।
মোহাম্মদ আমিনুল ইসলাম,
ভাই, কতগুলো দোকান আপনারা এখান থেকে উচ্ছেদ করছেন?
আমিরুল ইসলাম।
আপনি কি সম্পত্তি কর্মকর্তা?
সরি, বুঝি নাই।
নির্বাহী ম্যাজিস্ট্রেট।
কোনো পদক্ষেপ নেবে?
না, অবশ্যই নেবেন কর্তৃপক্ষ তো অবশ্যই ব্যবস্থা
আমিরুল ইসলাম না?
ক্যামেরায় ভাই, ক্যামেরায়
নিচ্ছেন এবং এটি চলমান প্রক্রিয়া এবং অবশ্যই আরও কোনো যদি বেটার সলিউশন থাকে আপনারা সেটা পরামর্শ দিতে পারেন, সেটা অবশ্যই নিবে।
অন্য পার্কগুলোর দিকে কি আপনাদের কোনো তৎপরতা বা এই ধরনের ব্যবস্থা চলবে কিনা?
ভাই সোজা তাকান আপনি, আপনি তো সোজা বলেন, ক্যামেরাগুলো সোজা।
জি হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটি পার্কই এবং যত অবৈধ ভাবে যত দখলদার আছে সবাইকে উচ্ছেদ করা হবে।
কতগুলো দোকান উচ্ছেদ করেছেন?